Hello everyone, good morning সবাইকে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এটা সকালবেলাটাও ঠিক না। আমি এখন যাবো পড়াতে, আমি রেডি হয়ে গেছি। আমি এসে তোমাদের সাথে কথা বলছি আর সমস্ত ঘটনাটা বলছি যে কেন আমি এত তাড়াতাড়ি ব্লগটা আজকে শুরু করলাম।
Two thousand years later.
তো আমি পড়িয়ে টড়িয়ে তো এবার বাড়িতে তো চলে এসেছি, কিন্তু আমার বাড়িতে এসে পেয়ে গেছে খুব জোরে খিদে, তার জন্য আমি এখানে খেতেও বসে গেছি। আর মাকে আমি বলেছিলাম বোনের জন্মদিনে আমি আজকে রান্না করব, কিন্তু মা বলে কথা কিছু রান্না করবে না সেটা তো হয় না, তার জন্য মা আগে থেকেই চাটনিটা করে ফেলেছে। মা এদিকে চাটনিটা করে ফেলেছে তো কি হয়েছে, আমি বোনের জন্মদিনে পাঁচ রকম ভাজা থেকে শুরু করে সমস্ত কিছুই করেছিলাম। আমি প্রথমে এখানে আলু, কাঁকরোল সমস্ত ধরনের ভাজাগুলো ভেজে নিয়েছিলাম। দেন সমস্ত রকমের ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি লাল শাক ভাজা ভেজে নিয়েছিলাম। বোন যেহেতু লাল শাক খেতে খুব ভালোবাসে সেই জন্য আজকের আইটেমে লাল শাকও করেছিলাম। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লাল শাক ভাজাটাও হয়ে গেছে।
Seventy-five years later.
আমার রান্না প্রায় শেষের পথে, এখন আমি শুধু মাছটা রান্না করবো, তাহলেই হয়ে যাবে।
তোমরা সবাই হয়তো দেখেছিলে আমার জন্মদিনে কিন্তু মাংস হয়েছিল, কিন্তু বোনের জন্মদিনে কিন্তু সেটা হচ্ছে না। বোনের জন্মদিনে মাছ রান্না হচ্ছে, তাও আবার কি মাছ, সেটা হচ্ছে ভোলা মাছ। আমি কিন্তু আগে কখনো ভোলা মাছ রান্না করিনি আর কোনো মাছই রান্না করিনি। আমি যতটা মাংস রান্না করতে পারি আমি কিন্তু মাছের কোনো আইটেমই পারি না, তাও এবারে চেষ্টা করেছি। আমি আমি কাকির কাছ থেকে জেনে নিয়ে সমস্ত কিছুই করে ফেলেছিলাম। আজকের ভোলা মাছটা কিন্তু রান্না করছি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে। আমি প্রথমে আমি বলে দিই কি কি করেছি। প্রথমে আমি ভালো করে মাছগুলো ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে এইদিকে আমি মাছগুলো একে একে ভেজে তুলে নিয়েছি। তারপরে আলুগুলো ভেজে তার মধ্যে সর্ষে আর পোস্ত বাটা আর তার মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা একে একে দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি।
তো ফাইনালি আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সমস্ত বাদবাকি ঘরে যেগুলো কাজ আছে সেগুলো সমস্ত করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার এসে কথা বলবো।
A few moments later.
আমি স্নান টান করে চলে এসেছি। এবার এখন আমার বোন গেছে স্কুলে, এখনো পর্যন্ত বাড়িতে আসেনি। তো বোনের যেগুলো যেগুলো খেতে পছন্দ হয় সেগুলো আমি এখন যাবো নিয়ে আসতে, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমার স্নান টান তো কমপ্লিট। এবার চলো তোমাদেরকে কারণটা আমি বলি যে আমি কেন আজকে সকাল সকাল ব্লগটাকে চালু করেছিলাম। আজকে হচ্ছে ষোলোই আগস্ট আর আজকে হচ্ছে আমার বোনের জন্মদিন। কিন্তু আমার বোন জানে আমি ওকে কালকে রাত্রে উইশ করেছি, কিন্তু ওর ঘুমের ঘরে ছিল বলে সেরকম টের পাইনি। ও মাকে বলেছে যে আমাক আমরা তো মানে আমরা কেন উইশ করিনি, তো বোন জানে উইশও করিনি, কোনো সারপ্রাইজও নেই, কিছু নেই। তো বোনের বান্ধবীরা বন্ধুরা আমাকে ফোন করেছিল, অনেকদিন আগেই করেছিল যে ওরা আসবে, ওরা বার্থডে সেলিব্রেট করবে। আমি বললাম ঠিক আছে, তো আমারও তো কিছু প্ল্যান আছে, একটুখানি তোরা তাড়াতাড়ি আসিস।
বললো ঠিক আছে আসবো খানে। এবার বোন জানে না যে আমি ওকে সারপ্রাইজ দেবো। আর হ্যাঁ, তোমাদের তো আমি বলতে ভুলে গেছিলাম, তো ষোলোই আগস্ট আমার বোনের জন্মদিন, কিন্তু আমার ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেকটা লেট হয়ে যাবে, তোমরা একটু লেটে পাবে, কিন্তু দেবো, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর তোমরা তো শুনেই নিলে যে আজকের ভিডিওটা সকাল সকাল করার কারণ কি, আমি বড় ভিডিও শ্যুট করি না, আমার একটু মানে হাসি হাসি পায়, একটু লজ্জা পায়, তাও একটু আজকে চেষ্টা করলাম করার। তো জানি না কতটা ভালো হবে, তো তাও করার চেষ্টা করছি। তো বাদবাকি যেগুলো রাতের বেলা প্ল্যান হয়েছে সেগুলো আমি হয়তো এই ভিডিওটাতে দেখাতে পারবো না, ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, কারণ সকাল থেকে করছি তো। আর রাতের ভিডিওটা যেটা থাকবে সেটা হয়তো নেক্সট ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন আমি যাব, বললাম তো আগেই যে আমি এখন যাব, যে বোনের যেগুলো ভালো লাগে খেতে, চিপস, চকলেট এইসব আমি এখন নিয়ে আসতে যাবো। তারপরে দুপুরবেলা ওকে এখন আমি খেতে দেবো। তো এখনও স্কুল থেকে আসেনি, স্কুল থেকে আসবে, তারপরে ওকে থালা ঠালা সাজিয়ে তারপরে ওর সামনে দেবো। আর তখন দেখবো রিয়াকশানটা কি। ও মুখটা দেখাতে চায় না ঠিকই, কিন্তু তাও চেষ্টা করবো মুখটা দেখানোর। ওর বলে নাকি ওর ভালো লাগে না ভিডিওতে আসতে, তো তাও চেষ্টা করবো দেখানোর।
তো এদিকে আমি আর আমার ভাই, মানে এটা সম্পর্কে আমার কাকার ছেলে হয়, তো আমরা বেরিয়ে গেছি বোনের জন্য জিনিসপত্র আনার জন্য। এদিকে সমস্ত কিছু কিনে নিয়ে আমি বাড়িতেও চলে এসেছি। আর বোনের দুপুরের খাবারের প্লেটটাও আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তারপরে বোনের যেহেতু আসতে দেরি হচ্ছিল তার জন্য আমি প্লেটটা সাজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমারও পেয়ে গেছিলো খুব জোরে খিদে, তার জন্য আমিও দুপুরবেলা বসে গেছিলাম খেতে। আর জানো কি হয়েছিল, এদিকে আমার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তাও তো আমার বোন আসে না। তারপরে প্রায় সাড়ে পাঁচটার সময় স্কুল থেকে বাড়ি ফিরে এই যে এসে মহারানী আমাদের খেতে বসেছে। তো বোনের জন্মদিনে সবাই ওকে একটু আশীর্বাদ করে দিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।